ক্রস ওয়াটার সাপ্লাই আছে, ওগুলোকে রেখে ওরা নতুন করে প্ল্যানিং করে পুজোর পরে বা দেবে। আর আমরা কিছু ট্রায়াল ট্রেঞ্চ কাটবো ওখানটায়, কেটে কোথায় কি আছে না আছে দেখে নিয়ে তারপরে ওরা ওরাও বলেছে we will get back to you, আর আমরাও বলেছি আমাদের মাটির তলায় কি কি আছে ডাইরেক্টলি আপনাকে আমরা সব দিয়ে দেবো। আগে ওরা আমাদের প্ল্যানটা দিক কি ওরা চাইছে, তারপরে ওদের দিল্লির থেকে কি স্যাংশন পাবে না পাবে ওটা আগে দিক আমাকে, তারপর আমরা জয়েন্ট ইন্সপেকশন।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী। মনের মতো খাবার খেতে হলে চলে আসুন কাঁচরাপাড়া নিউ কেবিনে।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।
আপনি কি আপনার চার চাকা গাড়ি চালানোর জন্য সুদক্ষ ড্রাইভার খুঁজছেন? ভেবে পাচ্ছেন না কি করবেন? তাই এখন আপনার এই সমস্যার সমাধান নিয়ে চলে এসেছে আপনার এলাকার একমাত্র বিশ্বাসযোগ্য আইএসও সার্টিফাইড প্রতিষ্ঠান দিশারি ড্রাইভার সেন্টার। এখানে আপনি আপনার মনের মতো অতি দক্ষ ও অভিজ্ঞতাপূর্ণ ড্রাইভার পেয়ে যাবেন। এই পরিষেবা শুধুমাত্র আপনাদের এলাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরঞ্চ কলকাতা, পশ্চিমবঙ্গ, এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও আমরা এই ড্রাইভার সার্ভিস দিয়ে থাকি। এর পাশাপাশি জাস্ট ডায়ালের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিস বেছে নিতে পারেন। দিশারি ড্রাইভার সেন্টার হলো উত্তর চব্বিশ পরগনা জেলার সর্বপ্রথম ড্রাইভার সার্ভিস প্রোভাইডার।
আমরা গত কুড়ি বছর ধরে মানুষকে আমাদের পরিষেবা দিয়ে আসছি। তাই তো আর দেরি না করে আজই এই সার্ভিস পেতে যোগাযোগ করুন দিশারি ড্রাইভার সেন্টারের সাথে। আপনারা ড্রাইভার বুকিং করতে পারবেন সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের ঠিকানা ninety six feeder road, Belgharia Bazar, Kolkata seven triple zero five six. বিশদে জানতে যোগাযোগ করুন double nine zero three two zero nine four seven two বা nine eight seven four two nine four one three eight এই নম্বরে, অথবা ইমেল করুন Dishari driver centre at the rate Gmail dot com এই অ্যাড্রেসে, বা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Dishari driver centre dot com.